যেমন গাই তেমনি তার বাছুর, এটাই স্বাভাবিক হওয়ার কথা। বলবেন কেন? দেখেন, সালাউদ্দিন কাদের সাহেব এখন বর্তমান বিএনপির মুখপাত্র, যিনি কিডন্যাপের নাটক করছেন কি কিডন্যাপ হয়েছেন যা হয়েছেন উনি জানেন না, ওরা আল্লাহ জানে। ভারতে আলিশানভাবে জীবনযাপন করলেন, পাঁচ তারিখের পরে দেশে আসলেন, উনি হয়ে গেলেন বিএনপির মুখপাত্র, বিএনপির মুখপাত্র হয়ে গেলেন উনি। বাস, এটা তাদের ব্যাপার। কিন্তু মুখপাত্র হওয়ার পরেও দেখেন, এই সালাউদ্দিনের ব্যাপারে আমরা এইভাবে কখনো বক্তব্য দিই না। আমরা কিছু একটা বললেই আমাদের যে কমেন্ট দেখি, আমাদের উপরে যে আক্রোশ দেখি, কিন্তু আমাদের তো বলতে পারবেন না যে আমরা কোথাও কোনো অভদ্র ভাষায় কথা বলছি। কিছু বোঝানোর জন্য, ভুল হলে ভুলটাকে সংশোধনের জন্য কিছু বলার চেষ্টা করছি। অভদ্র ভাষায় আমরা কোনো নেতার বিরুদ্ধে কথা বলি না, এটা বলি না, আমাদের নেতারা শিখায় না এটা। আর আপনাদের নেতাদের দেখেন, নেতারা যেমন তার কর্মীরা তেমন। সালাউদ্দিন কাদের সাহেবের এবারে স্লোগান দিয়েছে, সালাউদ্দিনের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, সালাউদ্দিনের দুই গালে। একজন নেতা যিনি দলের মুখপাত্র, তার ব্যাপারে যদি এই স্লোগান কর্মীরা দেয়, এই কর্মীদের ব্যাপারে কি অ্যাকশন নিতে পারছে? কোনো অ্যাকশানে যাওয়ার ক্ষমতা নেই এদের। তাহলে কেমন নেতা, যেই নেতা তার কর্মীদের বিরুদ্ধে অ্যাকশানে যাইতে পারে না, কর্মী নেতাকে রাজপথে দাঁড়িয়ে জুতা মারতে চায়। তার মানে হলো যে ওইটা গ্রামের মুরব্বীর আগে বলে যে পুলিশ বা প্রশাসন যখন প্রশাসন যখন আসে তখন স্যালুট দেয়, স্যালুট। এই স্যালুট যে গ্রামের মুরব্বীরা বলে, পা উঠাই আর হাত দিয়ে স্যালুট দেয়। তাই গ্রামের আগেরকার মুরব্বীরা বলতো যে যতদিন ক্ষমতা আছে ততদিন তোমাকে স্যালুট দিলাম, ক্ষমতা যাওয়ার পরে লাথি মেরে তাড়িয়ে দেবো। হ্যাঁ আমার এটা তো যাক গ্রামের মুরব্বীরা বলে ক্ষমতায়, অফিসাররা ক্ষমতায় আছে স্যালুট দিচ্ছে, অফিসাররা ক্ষমতায় গেলে লাথি মারবে, এটা মুরব্বীদের ব্যাখ্যা, মুরব্বীরা বলতেন। সেই জায়গায় দাঁড়িয়ে বলছে ক্ষমতায় যাওয়া না যত পরের কথা, ক্ষমতায় থাকাই তো নেতাদেরকেই জুতা মারতে চাই। যেই দলের কর্মী, যেই দলের নেতা এই পরিস্থিতি হয়, সেই দলকে যদি আমরা আবারও বাছাই করি, আবারও সিদ্ধান্ত নিতে ভুল করি, তাহলে দেশের জনগণের অবস্থা কি হবে? এটা দেশের জনগণের কাছে প্রশ্ন। আল্লাহ রব্বুল আলামিন এই ধরনের নেতা, এই ধরনের কর্মীদের হাত থেকে দেশকে, দেশের মানুষকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করুক, হেফাজত করুক। আমিন।